আমি একটা ভিডিও দেখলাম তাই তোমার কাছে আসতে হলো। আরে আমি এই শুরু করলাম তো। কার ভিডিও দা? My kitchen my blog, ও আচ্ছা, চিনি না আমি। ওই চ্যানেলের ভিডিও দেখতে আছে। ও কি মোদি চ্যানেল নাকি? তোমাকে চেনে তাই নাকি? আমাকে চেনে। নাম নাম কি গো? নাম কি গো? নামটা বলো তাহলে মনে পড়তে পারে। নাম কি গো? ওই ভিডিও সম্পূর্ণ করে তোমার লাইভ এলো। ও আচ্ছা, নাম কি গো? তাহলে নাম তো শুনে শুনে দেখি তাহলে। মনি চ্যানেলের ভিডিও স্কিপ করে আসতে নেই। হ্যাঁ সেটা আমি জানি। বুলটি, বুলটি একটা বুলটি তো আছে তাহিরপুর থাকে, Bulti Saha. Baishakhi and lifestyle. আচ্ছা, না না
ব্রাশ নিয়ে দাঁতটা মাজো।
না না, ও ওর ভিডিও দেখছি মেন আইডিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লে আছে। তুমি ভিডিও দাও না কেন দয়া? তুমি নিজে ভিডিও দিচ্ছ না কেন? তোমার তো দেওয়া দরকার আছে গো।
সব মনি চ্যানেল ফোন করছিল, ভিডিও দেখো। ও অন বাথরুমে, আচ্ছা আচ্ছা।